দেখুন, তমন্না থেকে তিলোত্তমা, তিলোত্তমা থেকে তমন্না, এই রাজ্যে আমাদের যত বোন নির্যাতন হয়েছে তাদের বিচারের দাবিতে আমরা আজকে নবান্ন চলো অভিযানে যাত্রা শুরু করতে চলেছি। এই যাত্রায় আমরা নিজেদের রক্ত দিয়ে প্ল্যাকার্ড নিয়ে যাচ্ছি। এই প্ল্যাকার্ড নিয়ে আমরা রাজপথে আজকে থাকবো ন্যায় বিচার ছিনিয়ে আনতে। এই বিচার ছিনিয়ে আনার প্রক্রিয়ায় যদি আমাদের রক্ত ঝরাতে হয় আমরা প্রস্তুত আছি।
কিন্তু আইনত এইভাবে রক্ত নিয়ে
আমরা যে কোনো লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। এ রাজ্যে কোনো আইনের শাসন নেই, এ রাজ্যে তো শাসকের আইন চলছে। এখানে যদি আইনের শাসন থাকতো তাহলে তো আমাদের আজকে রাস্তায় নামতে হতো না। তা আমরা নিজেদের রক্ত ঝরিয়ে হলেও আমরা বিচার ছিনিয়ে আনতে প্রস্তুত আছি। এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমরা এইভাবে শুরু করলাম।
হাওড়ায় নবান্নের আগে চারদিকে বড় বড় ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে।
আমাদের গন্তব্য নবান্ন, আমরা আজকে পৌঁছাবই। আমাদের রাজ্যের বিরোধী দলনেতা উপস্থিত আছে ওখানে, তার সে বড় ভাইয়ের কাজ পালন করছেন, আমরাও নিজেদের কাজ পালন করব।
আমার যে যে বোন, সেই বোন যে বিচার পায়নি, সে বিচার যাতে পায় তার দাবিতে আজকে আমাদের এই প্রতিবাদ। আর এই প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে।
রক্ত তো এইভাবে টেনে বাইরে বের করে এইভাবে লেখাটা তো আইনত বিরোধী, তাহলে করলেন কেন?
আইন তো এই রাজ্যে কিছু নেই, আইন বলতে এই রাজ্যে কোনো আইন কিছু চলে না। এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী, যে স্বাস্থ্যমন্ত্রী, তাদের তো কোনো কিছু করার ক্ষমতা নেই। যদি কিছু থাকতো করার তাহলে তো বিচারটা হতো। অভয়া হয়েছে, আরও চারিদিকে যে রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তাদের কোনো প্রতিবাদ হচ্ছে? হচ্ছে না। তার বিরুদ্ধে তো কিছু করতে লাগবে, আমরা তাই করছি, করব, লড়ছি, লড়বো।
নবান্নে যাবেন বলছেন, নবান্ন তো চারদিকটা ঘিরে দিয়েছে বড় বড় ব্যারিকেড দিয়ে।
নবান্ন আমাদের আমাদের উদ্দেশ্য নবান্ন যাওয়া, নবান্ন আজকে আমরা পৌঁছাবই। উনি তো কত ব্যারিকেড কত জায়গায় দেয়, দিক না, মানুষ এবার ওনার ব্যারিকেড খুলে দেবে। সাধারণ মানুষের প্রতিবাদ এটা।
মানুষ।
সাধারণ মানুষ এবার ওনার ব্যারিকেড ভেঙে ঢুকবে নবান্নের চোদ্দ তলায়, এবার সাধারণ মানুষ যাবে, অভয়ের বাবা যাবে।